সাপের কামড়ে কিশোরের মৃত্যু, চিকিৎসায় গাফিলতির অভিযোগে ছাতনা সুপার স্পেশালিটি হাসপাতালে তীব্র বিক্ষোভ। বিষধর সাপের কামড়ে কিশোরের মৃত্যুকে কেন্দ্র করে প্রবল উত্তেজনা ছড়ালো বাঁকুড়ার ছাতনা সুপার স্পেশালিটি হাসপাতালে। চিকিৎসায় গাফিলতির অভিযোগ তুলে বৃহস্পতিবার সন্ধ্যায় স্থানীয় কয়েক হাজার মানুষ হাসপাতাল চত্বরে বিক্ষোভ দেখান। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশকে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করতে হয়। মৃত কিশোরের নাম সন্দীপ রানা, বাড়ি ছাতনার সরবেড়িয়া গ্রামে। স্থানীয় সূত্রে জানা যায়, মঙ্গলবার দুপুরে ধান জমিতে কাজ দেখতে গিয়ে সাপের কামড়ে আক্রান্ত হয় সন্দীপ। পরিবারের দাবি, তারা মাত্র 5 মিনিটের মধ্যে ছাতনা সুপার স্পেশালিটি হাসপাতালে পৌঁছান। অভিযোগ, হাসপাতালে দ্রুত অ্যান্টিভেনাম দেওয়ার বদলে অভিভাবক ডেকে আনতে বলা হয় এবং পরে চিকিৎসক দাবি করেন এটি সাপের কামড় নয়।
তারপর সঙ্গে সঙ্গে 5 থেকে 6 মিনিটের মধ্যে হসপিটালে গেলে, হসপিটালে ঘুরিয়ে দিয়েছে। ওই তো ঘরে গার্জিয়ান গেলে তখন কেন ভর্তি করলো না? তারপর ঘরে গার্জিয়ান লিখেছে যে ডাক্তার বলছে নাকি খালিতে ইয়াতে লাগে গেছে, কেন পরীক্ষা করলো না কেন? আর ডাক্তার তার কী করে ডাক্তার পাস করলো ওরা, যে ওই বলতে পারলো না যে এটা সাপ, বিষাক্ত সাপে বটে। এমনি আমরা বুঝতে পারছি বিষাক্ত সাপ, আমরা বললাম, তাতে ওরা ইয়া করলো না কেন, অ্যান্টিভেনম দিল না কেন? তাহলে তো আমার ভাই বাঁচিয়ে থাকতো, হয়তো মারা যেত না।
তারপর আপনার হসপিটাল নিয়ে গেছিলেন?
হসপিটাল নিয়ে গেলাম, তারপর বাঁকুড়া নিয়ে গেছি। কালকে সন্ধ্যাবেলা এরকম আমার এক্সপায়ার হয়েছে।
পরিবারের আরো অভিযোগ, পরে চাপের মুখে সন্দীপকে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে রেফার করা হলেও ততক্ষণে মূল্যবান সময় নষ্ট হয়ে যায়। বুধবার সন্ধ্যা 6টা নাগাদ সেখানে মৃত্যুবরণ করে কিশোর।
আমার ছেলেটা আমার ওখানে কামড়ে দিয়েছিল মা গো, আমার সাপে কামড়ে দিয়েছে মা। তো ওখানে ঠিক করে বলতে পারে না যে আমার সাপে কামড়েছে না কিসে কামড়েছে, কিন্তু ওরা আমার কোনো ইঞ্জেকশন দেয় নাই, জন বিষের ইঞ্জেকশনটা দেয় নাই যে আমার ঠিক হয়ে যাবে। তাহলে আমার ছেলেটা মরতো না, আমার ছেলেটা বেঁচে যেত। আমার ছেলেটা মরে গেল।
ভালো না, ভালো
আমি ছেলেটা ছাড়া কি করে থাকবো?
ভালো না,
আমার ছেলেটা শেষ হয়ে গেল এই আধা থেকে।
ভালো না,
ডাক্তাররা যদি ঠিক করে ইঞ্জেকশনটা দিতে প্রথমে একটা, তাহলে আমার ছেলেটা বেঁচে যেত গো।
ভালো না, ভালো না,
আমার ছেলেটা শেষ হয়ে গেল গো।
ভালো না।
আমি কত কষ্ট করলেও যাই কেন গো, আমার পাটা একবারে ফুলে গেল, পাটা সঙ্গে সঙ্গে নীল হয়ে গেল গো। আমি কি করে থাকবো আমার ছেলেটাকে ছাড়ি গো।
বৃহস্পতিবার ময়না তদন্ত শেষে দেহ গ্রামে আনা হলে স্থানীয়রা ক্ষোভে ফেটে পড়ে। দেহ নিয়ে হাজির হন ছাতনা সুপার স্পেশালিটি হাসপাতালে। তাদের অভিযোগ, চিকিৎসকের অবহেলা ও সময় নষ্টের কারণেই সন্দীপের মৃত্যু হয়েছে। দোষীদের চিহ্নিত করে কঠোর শাস্তির দাবি তোলেন তারা। ঘটনার জেরে হাসপাতাল চত্বরে চরম উত্তেজনা সৃষ্টি হয়। প্রথমে স্থানীয় পুলিশ পৌঁছালেও পরিস্থিতি নিয়ন্ত্রণে না আসায় অতিরিক্ত বাহিনী মোতায়েন করা হয়। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, পরিবারের অভিযোগের ভিত্তিতে উচ্চ স্তরের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। অভিযোগ প্রমাণিত হলে দোষীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে।
ঘটনা যেটা আমাদের আমার গত 28 তারিখ আমাদের এখানে সন্দীপ রানা বলে 12 বছর একটি ছেলে আসে, যেটা বাড়ির লোকের বক্তব্য, সাপে কেটে আসে। আসার পরে এখানে আমাদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয় এবং দেওয়ার পরে তাকে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে পাঠানো হয় এবং সেখানে পরিস্থিতির অবনতি হয় এবং যেটা জানা যাচ্ছে যে বাচ্চাটি মানে মারা গেছে। না, ভাঙচুরের বা এরকম কোনো ঘটনা ঘটেনি। বাড়ির লোকের কয়েকটি অভিযোগ ছিল, সেগুলো শোনা হয়েছে এবং মূলত চিকিৎসার যে গাফিলতি একটা অভিযোগ ওনারা এনেছেন, তো সেটার জন্য আমাদের একটা তদন্ত করা হচ্ছে এবং দৃষ্টান্তমূলক ব্যবস্থাও সেটা নেওয়া হবে যদি কোনো সেরকম গাফিলতি পাওয়া যায়।
স্থানীয় মানুষের প্রশ্ন, সরকারি হাসপাতালে সময় মতো প্রয়োজনীয় চিকিৎসা মিললে কি বাঁচানো যেত এই কিশোরকে? গ্রামবাসীর দাবি, সাপের কামড়ের মতো জরুরি পরিস্থিতিতে হাসপাতালের চিকিৎসক মনোনয়ন এবং দ্রুত অ্যান্টিভেনম প্রদানের ব্যবস্থা নিশ্চিত করা জরুরি।
ঘটনাটা হয়েছে যে আমাদের সরবেড়িয়া গ্রামের একটা 11 বছরের ছেলে গেছিল আপনার ওই ইয়েতে, সাপে, শিয়ালচান্দা সাপে কেটেছে, চন্দ্রবোড়া যাকে বলে, হ্যাঁ, তো কেটেছে। ও সাইকেল নিয়ে সোজা হসপিটালে এসেছে। হসপিটাল থেকে এসে ডাক্তারকে বলেছে যে আমাকে চন্দ্রবোড়া সাপে কেটেছে, আমাকে ভর্তি করুন, ট্রিটমেন্ট শুরু করুন। তো ডাক্তার বলেছে বাড়ির লোক না এলে তোমাকে ভর্তি নেওয়া হবে না, বাড়ির লোককে নিয়ে এসো। দিয়ে তখনই সঙ্গে সঙ্গে ও এসেছে, বাড়ির লোককে ডেকে নিয়ে এসে দিয়ে পরে ভর্তি করেছে। দিয়ে 1.5-2 ঘন্টা হয়ে গেছে, তারপরে এখান থেকে রেফার করেছে, এই সরবেড়িয়া সুপার স্পেশালিটি হসপিটাল থেকে গোবিন্দনগর রেফার করেছে। হ্যাঁ, তারপরে একদিন ছিল ওখানে, তারপরে বাচ্চাটা মারা গেছে। তাই পাবলিক খেপে গেছে যে ওকে ঘুরিয়ে দেওয়া কেন হয়েছে, ভর্তি কেন নেয় নাই,
অ্যান্টিবায়োটিক চালান, অ্যান্টিবায়োটিক চালান,
চালায়নি, তো ওকে ভর্তি কেন করা হয়নি, সেই জন্যে আমাদের এখানের পাবলিকের সবারই একটা ইয়ে।
অ্যান্টিবায়োটিক থাকা সত্ত্বেও চালায় না। ডাক্তারবাবু শাস্তি দিন।
হ্যাঁ, আর চাইছি যেন ভালোভাবে ট্রিটমেন্ট হয়, এই পরবর্তীকালে যেন এই ঘটনা আর না ঘটে, ডাক্তারদেরকে তা সাবধান করে দেওয়া হচ্ছে, সেটাই সবাই চাইছে।
News Aaj Bangla, Bankura. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।